মাত্র ছয় মাস আগে তৌকির এবং নিঝুম দম্পতির বিয়ে হয়েছিল। নতুনভাবে স্বপ্ন দেখেছিল তারা একসাথে সংসার করার, কিন্তু তাদের এই স্বপ্ন যেন মুহূর্তেই চুরমার হয়ে গিয়েছে একটি আকস্মিক ঘটনার মাধ্যমে। আজকে এ বিষয় নিয়েই থাকছে বিস্তারিত। Hello viewers, welcome to viral video channel. সোমবার একুশে জুলাই বাকি সাতটা দিনের মতো এদিনের দুপুরটাও ছিল বেশ সাধারণ। সাতাইশ বছর বয়সী তৌকির ইসলাম সাগর প্রশিক্ষণের উদ্দেশ্যে একটি যুদ্ধবিমান নিয়ে যাত্রা শুরু করেন। কিন্তু এ যাত্রাই যে তার শেষ যাত্রা হবে তা কি কেউ জানত? প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ করেই তার বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরা শাখায় ক্যাম্পাস এলাকায় এসে আছড়ে পড়ে, যার কারণে ক্যাম্পাসে অবস্থানকালীন শিক্ষার্থী, কর্মী এবং অভিভাবকদের জীবনে নেমে আসে শোকের ছায়া। প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিমানটির নাম হচ্ছে এফ সেভেন বিজিআই। আর এই এফ সেভেন বিজিআই নিয়ে একাকী আকাশে উড়াল দিয়েছিলেন তৌকির ইসলাম সাগর। তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায়। তবে তার পরিবার রাজশাহী উপশহরের সপুরা এলাকায় আশ্রয় নামের একটি বহুতল ভবনে ভাড়া থাকেন। সেখানে তৌকিরের বাবা জনাব তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি এবং বোন জামাই থাকেন। আর তৌকিরের স্ত্রীর নাম হচ্ছে আকসা হোসেন নিঝুম, যিনি রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। তৌকির রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। পরে পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। তার ক্যাডেট কলেজের প্রশিক্ষক তৌকিরের এই ঘটনা শুনে ছুটে আসেন। তিনি তার সম্পর্কে বলেন, তৌকির ছিল খুবই ভদ্র এবং মার্জিত। তার চলাফেরা দেখলেই বোঝা যেত সে কতটা স্মার্ট। বিমান বাহিনীতে যোগদানের ইচ্ছা তার অনেক আগে থেকেই ছিল। তিনি ছিলেন শিক্ষার্থীদের মধ্যে বেশ মেধাবী। এমন একটা ঘটনায় তৌকিরের পরিবারের সবাই এখন বাকরুদ্ধ। আর এই কর্মকাণ্ডে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছোট্ট ছোট্ট যেসব শিশুরা প্রাণ হারালো, তাদের জন্য এই জাতি আজ শোকে কাতর। আমরা চাই এমন ধরনের কর্মকাণ্ড যেন আর না হোক, আর কোনো ফুল যাতে না ঝরে যায় এভাবে অকালে। শেষ মুহূর্তে বিমান থেকে প্যারাশুট নিয়ে বেরিয়ে এলেও বাঁচতে পারেননি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। ঢাকার সিএমএইচে নিয়ে যাওয়ার পর ঘোষণা করা হয় তিনি আর দুনিয়াতে নেই। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।